Atanu Study Center সবাইকে একবার স্বাগত জানিয়ে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তার আগে কয়েকটা কথা আমরা বলে নিই। সেটা হচ্ছে, তোমরা আমার পাশে তো আছোই, সে দেখতেই পাচ্ছি ভিউজ হচ্ছে, কিন্তু অনেকেই ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছে। এতে যেটা হচ্ছে সেটা হচ্ছে, আমরা যে পরবর্তী ভিডিওগুলো তোমাদের জন্য এত কষ্ট করে তৈরি করছি এবং চেষ্টা করছি যাতে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে সুবিধা হয়, সেগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছাচ্ছে না। ফলে পরবর্তী ভিডিও যে যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে ভিউজ সেরকম হচ্ছে না, তার কারণে তোমাদের যাচ্ছেই না ভিডিওগুলো। তাই আশা করছি তোমরা সবাই সাবস্ক্রাইব করবে এবং ফলে প্রত্যেকটা ভিডিও তোমাদের পৌঁছাবে। তারপর তোমরা দেখার পর তোমরা তো তার বিচার করবে কেমন হচ্ছে না হচ্ছে, বন্ধু বান্ধবদের শেয়ার করবে, সেগুলো তো রয়েছে। তাই আশা করবো তোমরা আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে, এবং যাতে তোমাদের কাছে সব ভিডিওগুলো যেতে পারে। যাই হোক, আমরা চলে আসি ভিডিওতে। আমরা আগের দিন ক্লাস নাইনের ত্রিভুজের যে সূত্রগুলো, ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা, এই সংক্রান্ত যে সূত্রগুলো ছিল সেই সূত্রগুলোর আমরা একটা জায়গায় জিস্ট করে দিয়েছিলাম যে কি সূত্র না হয়। আমরা যে সেই সংক্রান্ত কিছু অঙ্ক পনেরো দশমিক দুই কোষে দেখি পনেরো দশমিক দুই থেকে আমরা করে দেখাবো যে সূত্রগুলো কীভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে, কী করে প্রয়োগ হচ্ছে, ঠিক আছে। তা মেনলি পনেরো দশমিক দুইয়ের কিছু দু একটা অঙ্ক হয়তো চতুর্ভুজ টাইপের করলে সুবিধা হয়, সেগুলো আমি ছবিগুলো করাচ্ছি না। বাকি যেগুলো আমি সূত্র দিয়েছি, কারণ যেদিন চতুর্ভুজ সূত্র দেবো সেদিন চতুর্ভুজ যখন অঙ্ক করবো তার সাথে ওইগুলো দেখিয়ে দেবো। আপাতত আমি ত্রিভুজের সূত্র দিয়েছি, তাই ত্রিভুজের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি। তাহলে পনেরো দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে দেখো, প্রথমে একটা আমি একদম সহজ দেখেই শুরু করি। যেগুলো আছে ছবিতে, যেগুলো আছে ছবিতে যেগুলো আছে সেগুলো এখানে লেখা অঙ্ক থেকে হয়ে যাবে, আমি পরে বলছি। প্রথম দুই একটা অঙ্ক দিয়েছি খুব সহজ। বলছে কোনো সমত্রিভুজের পরিসীমা আটচল্লিশ। এখন পরিসীমা কি? পরিসীমা তো আগের দিন বলেছি, যে কোনো ফিগারের পরিসীমা মানে তার যতগুলো ধার তার যোগফল। তো সমত্রিভুজ তাই আগের দিন ফর্মুলা লেখা ছিল সমত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই সমত্রিভুজের পরিসীমা ফর্মুলা হয় থ্রি ইন্টু প্রতিটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ তিন ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে এক একটা বাহুর দৈর্ঘ্য কত হবে? পরিসীমাকে তিন দিয়ে ভাগ করে যাওয়া হবে। দেখো এখানে তাই দিয়েছে সমত্রিভুজের পরিসীমা আটচল্লিশ, তাহলে তার ক্ষেত্রফল কত? তাহলে দেখো কি হবে লিখবো, প্রথমে ডেটা যেগুলো দিয়েছে সেগুলো তোলো আগে। সেটা কি না এখানে দিয়েছে দুইয়ের অঙ্ক, পনেরো দশমিক দুইয়ের দুইয়ের অঙ্ক কি দিয়েছে না, কোনো সমবাহু ত্রিভুজের কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? আটচল্লিশ সেমি। তাহলে সমবাহু পরিসীমা দিয়েছে আটচল্লিশ সেমি, আমাকে ক্ষেত্রফল বার করতে দিয়েছে। দেখো ক্ষেত্রফলের ফর্মুলা কি? Root three by four into বাহু স্কোয়ার। আশা করি তোমাদের অনেকটা মুখস্থ হয়ে গেছে, তোমরা কিন্তু মুখস্থ করে নি, আগের দিন দেওয়া হয়েছে ভিডিও। তাহলে root three by four into বাহু স্কোয়ার, তাহলে বাহু পেতে হবে, তাহলে পরিসীমা থেকে আমাকে আগে বাহু পেতে হবে। তাহলে কোনো সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি ছোট এ লিখলাম, আর বাহুর দৈর্ঘ্যটাকে এ দিয়ে ডিনোট করলাম, তাহলে কত হবে না আটচল্লিশ বাই তিন। আমি একটু আগে বললাম যে তিনটে বাহুই সমান, তাহলে তিনটে বাহু যখন সমান তাহলে তিন দিয়ে ভাগ করে দিলেই পরিসীমাকে কি বেরিয়ে যাবে না বাহুর দৈর্ঘ্য। কত হলো? তিন ষোলো আটচল্লিশ, তাহলে ষোলো ষোলো যেই বেরিয়ে গেল। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত ফর্মুলা না root three by four into A square, অর্থাৎ বাহু স্কোয়ার, কি একক হবে না সেমিতে আছে বর্গ সেমি হবে। তাহলে দেখো এখানে তো কি বসাবো, root three by four into ষোলো স্কোয়ার বর্গ সেমি। তাহলে root three by four into ষোলো স্কোয়ার মানে কত, দুশো ছাপ্পান্ন বর্গ সেমি। তাহলে চার দিয়ে কেটে দিলে চার ছয় চব্বিশ আর চার চারে ষোলো, তাহলে কত হলো চৌষট্টি রুট থ্রি বর্গ সেমি। তাহলে দেখো এটা খুব ছোট অঙ্ক, প্রথম শুরু করলাম বলে ছোট অঙ্ক দিয়ে শুরু করলাম। তাহলে পরিসীমা, পরিসীমা থেকে তিন দিয়ে ভাগ করে বাহু, বাহু থেকে ক্ষেত্রফল হচ্ছে root three by four into বাহু স্কোয়ার। তাহলে এরকম তোমার যখনই সমবাহু পরিসীমা দেবে, এরপরে আরো অঙ্ক পাবো, সমবাহু উচ্চতা দিয়েছে সেখান থেকে বাহু পাবো। আর সমবাহু উচ্চতা ফর্মুলা কি না উচ্চতা ফর্মুলা হচ্ছে root three by two into বাহু, তাহলে root three by two into বাহু সমান উচ্চতা যেটা দিয়েছে সেখান থেকে এ পাবো, সাত থেকে ক্ষেত্রফল পাবো, ক্ষেত্রফল দিলে বাহু পাবো, অর্থাৎ বিভিন্ন রিলেশন থেকে বিভিন্ন পাবো। এরপরে যখন দেখো এর পরের যে অঙ্কটা আছে সেটা কি, যেটা বললাম যে সমবাহু উচ্চতা বলে দিয়েছে, দিয়ে বলছে ত্রিভুজের পরিসীমা ক্ষেত্রফল কত। তাহলে কিভাবে যাচ্ছে দেখো না সমবাহু কি বলে দিয়েছে না উচ্চতা বলে দিয়েছে, আমার যেটা বলবে সেগুলো আমি আগে ডেটাগুলো তুলে নেবো, তারপরে যেগুলো ধরা সেগুলো ধরবো। তাহলে কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা এটা কত অঙ্ক, তিনের অঙ্ক। তাহলে কোনো সমবাহু ত্রিভুজের উচ্চতা কত বলেছে ফাইভ রুট থ্রি সেমি, কত বলেছে ফাইভ রুট থ্রি সেমি। তাহলে আমি বললাম কি আমাকে বাহু পেতে হবে, কারণ পরিসীমা পেতে গেলেও তিন ইন্টু বাহু, ক্ষেত্রফল পেতে গেলেও root three four into বাহু স্কোয়ার। এগুলো কিন্তু খুব ইজি অঙ্ক, বারবার বলছি পরিমিতির অঙ্ক, আমি বারবার অনেকে বলি পরিমিতির পার্টিকুলার অঙ্ক, এগুলো যা দেয় তাই করতে হয়, যেটা বলবে সেটা, তার বাইরে কিছু না, শুধু সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে। তাহলে সমবাহু সূত্র কত ফাইভ রুট থ্রি। তাহলে আমি প্রথম কি করব না ধরে নেবো, ধরি ওই সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু কত, প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত এ সেমি, প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেমি। তাহলে আমাকে বলো যে বাহু যদি এ সেমি হয় তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা কি, আমি একটু লিখে নিই, সেটা কি root three by two into বাহু, root three by two into বাহু। তাহলে দেখো এইটাই এইটাই তাহলে কোনটা দেওয়া আছে ফাইভ রুট থ্রি দেওয়া আছে। তাহলে দেখো কিরকম না শর্তানুসারে কি হবে না root three by two into বাহু সমান হচ্ছে ফাইভ রুট থ্রি। শর্তানুসারে কি পেলে না ওই root three by two into বাহু সমানই five root three, root three root three কেটে গেল, এ সমান পাঁচ ইন্টু দুই, তাহলে এ সমান কত দশ। যেই দশ বেরিয়ে গেল তাহলে সমবাহু ত্রিভুজের এবার যা যা চাইবে তুমি সব পেয়ে যাবে। সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা ফর্মুলা কি তিন ইন্টু বাহু, তিন ইন্টু বাহু, তাহলে তিন দশে তিরিশ সেমি, তিন দশে তিরিশ সেমি। আবার যখন উচ্চতা বল এই ক্ষেত্রফল বলবে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ফর্মুলা কি? Root three by four into বাহু স্কোয়ার বর্গ সেমি। তাহলে রুট থ্রি বাই ফোর into একশো বর্গ সেমি, চার পঁচিশ সম একশো পঁচিশ রুট থ্রি বর্গ সেমি, পঁচিশ রুট থ্রি বর্গ সেমি। তাহলে দেখো আগে একটা পরিসীমা দিলে পরিসীমা থেকে বাহু, বাহু থেকে ক্ষেত্রফল। এটা তো উচ্চতা দিলে উচ্চতা থেকে উচ্চতা ফর্মুলা করে সেখান থেকে বাহু, বাহু থেকে পরিসীমা, উচ্চতা, ক্ষেত্রফল যা দিবে। যখন তুমি বাহু পেয়ে যাবে তখন কিন্তু তোমার আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কোনো কিছু প্রবলেম হবে না। এবার আমরা দেখো পরের যে চারের অঙ্কটা সেটা সমদ্বিবাহু। চারের অঙ্কটা যেটা দিয়েছে সেটা সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ। ওই জন্যই বললাম দেখো যে ছবিগুলো দিয়েছে, যে ছবিগুলো দিয়েছে তোমরা দেখবে বইয়েতে দেওয়া আছে page number two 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 অর্থাৎ দুশো বাইশ পাতায়। প্রথমকারগুলো সমবাহু দিয়েছে একটা, তারপরে সমদ্বিবাহু দিয়েছে, আর যেগুলো চতুর্ভুজ বললাম সেগুলো আমি চতুর্ভুজের মতো করে করাবো। তাহলে চারটা বলেছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের প্রত্যেক সমান প্রত্যেকটি দৈর্ঘ্য অর্থাৎ সমান বাহুগুলো যেগুলো আছে তার প্রত্যেকটি দৈর্ঘ্য দশ সেমি, ভূমির দৈর্ঘ্য চার সেমি। তাহলে দেখো কিরকম ছবিটা আঁকি। তাহলে কোন অঙ্কটা দিয়েছে চারেরটা কি বলেছে? একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ মানে যা বাহুগুলো হচ্ছে, তাহলে বাহুগুলো কত? দশ করে বলে দিয়েছে, প্রতিটি বাহু দশ, ভূমি হচ্ছে চার। দেখবে এরকমই তোমার ছবি দেওয়া আছে, দশ দশ দেওয়া আছে, ভূমি আট দেওয়া আছে, দশ দশ দেওয়া আছে, ভূমি অন্য কিছু দেওয়া আছে, এরকম আর কি। যেগুলো করাচ্ছি তার মতো যে রিলেটেড অঙ্ক সেগুলো কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, দেখবে অনায়াসে পেরে যাবে, কিচ্ছু নেই। আমি যেটা বলবো যে সমান বাহু তাদেরকে তুমি কি করবে না, সমান বাহুগুলোকে বি ধরে নাও, মানে এগুলো বি, আর ভূমিটা হচ্ছে এ ধরে নাও। আমি এরকম করে ডিনোট করছি, আমি লিখে লিখেও করবো। দেখো যে সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের প্রতিটি সমান বাহুর দৈর্ঘ্য, প্রতিটি সমান বাহুর দৈর্ঘ্য ব্র্যাকেটে বি লিখছি আমি, সমানটাকে বি ধরছি, তুমি যা ধরবে তাই হবে। তাহলে সমানটাকে বি ধরছি, বি হচ্ছে কত? দশ সেমি। আর কি না ভূমির দৈর্ঘ্য, অর্থাৎ যেটা সমান নয় ভূমির দৈর্ঘ্য, সেটাকে এ ধরছি, কত ধরছি? দেওয়া আছে চার সেমি। লিখে যেই লিখে নিলাম, এবার বলছে যে এর ক্ষেত্রফল কত। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ফর্মুলা কি? হাফ ইন্টু ভূমি, এরকম করে মনে রাখতে বলেছিলাম, কারণ এটা মনে রাখলে কি হয়, এ বি দিয়ে মনে রাখলে হবে, কিন্তু এটা তাহলে কনফার্মলি মনে রাখতে হবে এটা ভূমি আর বিটা হচ্ছে সমান বাহু। যদি উল্টো পাল্টা হয়ে যায়, যে ধরো এটা সমান বাহু বিটা ভূমি হয়, তাহলে সেরকম চেঞ্জ হবে। তার জন্য এরকম করে উচ্চারণ মানে চেঁচিয়ে বলতে বলেছিলাম হাফ ইন্টু ভূমি ইন্টু সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমির অর্ধেক স্কোয়ার, ভূমির একদম এইভাবে মনে রাখবে। তাহলে হাফ ইন্টু এ, এ কত আছে, ভূমি কত চার, রুট অফ দশের স্কোয়ার মাইনাস চার বাই দুইটা স্কোয়ার, অবশ্যই একক কি হবে বর্গ সেমি, একক কি হবে বর্গ সেমি। দুই দুগুণে চার কেটে গেল দুই, রুট অফ একশো মাইনাস চার দুই দিকে কেটে গেল, তাহলে দুই স্কোয়ার মানে কত চার, তাহলে দুই ইন্টু কত ছিয়ানব্বই, তাহলে দুই ইন্টু কত হচ্ছে চারশো, ছ ষোলো ছিয়ানব্বই, ছ ষোলো ষোলো থেকে দেখো রুট বেরোচ্ছে কত, দেখো ষোলো থেকে রুট বেরোচ্ছে চার, আর ছয় তো বেরোতে পারলো না, ছয় রয়ে গেল, তাহলে আট রুট সিক্স, কত বেরোচ্ছে আট রুট সিক্স। তাহলে সমদ্বিবাহু যে ফর্মুলাটা আবার বলে দিই, যদি পরিসীমা বলতো তাহলে B plus B plus A মানে টু বি প্লাস এ, অর্থাৎ দুটো তিনটে বাহুর যোগফল। ক্ষেত্রফল বলো কি হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে into root over B square minus ভূমির অর্ধেকের স্কোয়ার। এবং এটা বলেছিলাম সূত্রে দেখবে এই পার্টটা, এই পার্টটাই হচ্ছে তোমার কি উচ্চতার ফর্মুলা। এটা হচ্ছে কি ফর্মুলা, অর্থাৎ এই যে রুটের পার্টটা আসছে করে করে এই যে ফোর রুট সিক্স এলো, এইটাই হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে কি উচ্চতা ফর্মুলা। এবার দেখো নেক্সট পাঁচের অঙ্কটা কিন্তু তোমাদের বাড়িতে কাজ, কারণ পাঁচের অঙ্কটা সেম, শুধু কি দিয়েছে না ভূমির দৈর্ঘ্যটা চারের জায়গায় বারো করে দিয়েছে আর সমানগুলো দশ দিয়ে দিয়েছে। তাহলে তোমরা এটা একটু বাড়িতে করবে। এরপরে দেখো ছয়ের অঙ্ক, ছয়ের অঙ্ক কি দিচ্ছে, ছয়ের অঙ্ক, ছয়ের অঙ্কে কি দিচ্ছে না ছয়ের অঙ্কে একই রকম দিচ্ছে। দেখো ছয়ের অঙ্ক কি দিচ্ছে, ছয়ের অঙ্ক না দেখো ছয়ের অঙ্কে কি বলছে, বলছে কোনো সমদ্বিবাহু যে পরিসীমা বলে দিয়েছে। আচ্ছা বলে দিয়েছি, যা যা দিয়েছে আমি লিখে লিখে নেবো। কোনো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত, পাঁচশো চুয়াল্লিশ সেমি। এবার কি বলেছে, বলছে সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ, ভূমির দৈর্ঘ্য, তা যা বলবে তাকে ধরে নিত, যার বলবে অর্থাৎ ধরি ওই সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কত, ভূমির দৈর্ঘ্য আমি এ ধরে নিলাম, যেমন ধরি তেমনি ধরলাম, ঠিক আছে। তাহলে ওই সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর সমান বাহুর প্রতিটির দৈর্ঘ্য, আচ্ছা এক কাজ করো, যেহেতু এ দিয়ে ডিনোট করি, এটাকে ব্র্যাকেটে রাখো, এটাকে এক্স ধরে নাও, তাহলে আরো ভালো হবে। তাহলে ডিনোটটাও হয়ে রইলো, আবার ধরলাম সেটাও ধরলো। তাহলে ভূমির দৈর্ঘ্য এ সেমি, প্রতিটির দৈর্ঘ্য বি, বি ধরি আমি সমান বাহুকে, তাদের কি বলেছে না ভূমির পাঁচের ছয় অংশ, ভূমির অর্থাৎ ভূমি হচ্ছে এক্স, তার পাঁচের ছয়, তার পাঁচের ছয়, তাহলে কত হচ্ছে পাঁচ এক্স বাই ছয় সেমি। এবার দেখো তাহলে পরিসীমা কত, পরিসীমা হচ্ছে এটা সমান বাহু মানে দুবার আছে, যদি একটা ছবি আঁকে ছোট করে তাহলে এটা দুবার আছে, অর্থাৎ এটা পাঁচ এক্স বাই ছয় এখানেও আছে, এখানেও পাঁচ এক্স বাই ছয় আছে, এখানে কি আছে এক্স আছে। তাহলে দেখো আমি যদি লিখে লিখি করি যে পরিসীমা, পরিসীমা কত পাঁচ এক্স বাই ছয় দুবার, আর ভূমিটা একবার, ভূমিটা একবার সেমি, ভূমিটা একবার সেমি, একক হচ্ছে সেমি, ক্ষেত্রফল একমাত্র বর্গ হয়, বাকিদের ক্ষেত্রে কি হয় এমনি সেমি হবে এগুলো। এবার দেখো তাহলে ছয় লসও করো, তাহলে এখানে পাঁচ এক্স প্লাস পাঁচ এক্স প্লাস ছয় এক্স, তাহলে পাঁচ পাঁচ দশ ষোলো এক্স বাই ছয়, তাহলে দুই তিনে ছয় দুই আটে দশ, তাহলে কত হচ্ছে আট এক্স বাই তিন, কত হচ্ছে আট এক্স বাই তিন। তাহলে যেই আট এক্স বাই তিন বেরিয়ে গেল, তাহলে এই আট এক্স বাই তিনটাই কোনটা গো পাঁচশো চুয়াল্লিশ, আট এক্স বাই তিন কোনটা পাঁচশো চুয়াল্লিশ দেওয়াই আছে। তাহলে তুমি শর্তানুসারে কি করবে না শর্তানুসারে করবে আট এক্স বাই তিন সমান হচ্ছে পাঁচশো চুয়াল্লিশ। তাহলে এক্স ওয়ান কি হবে? পাঁচশো চুয়াল্লিশ, তিনটে উপরে উঠবে, আটটা নিচে নামবে। এদিকে আটের তিন ছিল, ওদিকে গিয়ে তিনের আট হয়েছে। এবার কাটাকাটি করো, ছোটো যদি বড় দিয়ে কাটতে পারো ভালো, আট ছয় আটচল্লিশ, আট ছয় আটচল্লিশ, ওর মাঝে মাঝে এখানে বান্ন তিন চুয়ান্ন, ছয় চৌষট্টি, আট আটটে চৌষট্টি, একদম ভেঙে ভেঙে করবে। তাহলে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে তিন তিন আটটা চব্বিশ হাজার, তাহলে তিন ছয় আঠারো দিয়ে কুড়ি, তাহলে কত বেরোলো? এক্স দুশো চার বেরিয়ে গেল। যেই বেরিয়ে গেল দুশো চার, তাহলে ভূমির দৈর্ঘ্য তুমি পেয়ে গেলে। তাহলে অতএব কি লিখবে না, ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য ব্র্যাকেটে এ সমান দুশো চার সেমি, আর সমান বাহুর প্রতিটি দৈর্ঘ্য, সমান বাহুর প্রতিটির দৈর্ঘ্য কত? বি কত? ফাইভ এক্স বাই সিক্স, পাঁচ ইন্টু দুশো চার বাই সিক্স, এটা দুশো চার কিন্তু, ঠিক আছে, খেয়াল রাখবে। তাহলে কেটে দাও, ছয় দিয়ে ছয় দিয়ে কালে কত হবে? ছয় তিনে আঠারো আর ছয় চারে চব্বিশ, তাহলে এটা হচ্ছে একশো সত্তর সেমি। তাহলে দেখো তুমি কি কি পেয়ে গেলে, এবি পেয়ে গেলে। এবার তোমাকে কি জানতে চাইছে? আবার ক্ষেত্র জানতে চাইছে, আমি ক্ষেত্রফলের ফর্মটা পাশে লিখে দিচ্ছি। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজটি, ত্রিভুজটির ক্ষেত্রফল কি ফর্মুলা? হাফ ইন্টু ভূমি ইন্টু এটা মানে সমান বাহু স্কোয়ার বাই ভূমির অর্ধেক স্কোয়ার। তাহলে কত হচ্ছে? হাফ ইন্টু এ, এ মানে কত? দুশো চার, এ মানে কত? দুশো চার, root over B square, B square মানে কত? একশো সত্তর স্কোয়ার বিয়োগ দুশো চারের অর্ধেক স্কোয়ার, দুশো চারের অর্ধেক স্কোয়ার। অবশ্যই এখানে কি হবে? বর্গ সেমি। তাহলে এখানে কেটে দিলে কত হচ্ছে? একশো দুই, এখানে একশো দুই। এইখানে দেখো আমি যেটা করব সেটা হচ্ছে কি না, আমি কিন্তু এখানে স্কোয়ার করব না, মানে দুটোকে স্কোয়ার করতেই পারো, কেউ যদি বলো আমি স্কোয়ার করবো, কিন্তু আমি যেটা দেখাচ্ছি তাতে কিন্তু তোমার জিনিসটা আরো সুবিধা হবে। আমি কিন্তু একশো দুই স্কোয়ার আমি যদি করি, একশো সত্তর স্কোয়ার করলেও বড় হবে, একশো দুই স্কোয়ার করলেও আরো বড় হবে। তাহলে কত হবে? একশো দুই রুট ওভার, এটাকে A plus B into A minus B এরকম করতে হবে। তাহলে কত হচ্ছে? একশো দুই ইন্টু দুশো বাহাত্তর ইন্টু আটষট্টি। এবার দেখো এবার ভাঙবে কি করে? দুশো বাহাত্তর, দুশো বাহাত্তরকে তুমি একটু ভেঙে নাও, তাহলে কত হচ্ছে? আর দুশো বাহাত্তরকে ভাঙলে দুই একে দুই, দুই তিন ছয়, দুই ছয় বারো, দুই আটটা ষোলো, আটষট্টি। আটষট্টিতে থেমে গেলাম, আরো ভাঙতে পারতাম, যেহেতু এখানে একটা আটষট্টি আছে আর করলাম না। তাহলে কত করলাম? দুই ইন্টু দুই ইন্টু আটষট্টি গণিত আটষট্টি, তাহলে একশো দুই, দুটো দুই থেকে একটা দুই বেরোলো, দুটো আটষট্টি থেকে একটা আটষট্টি, এটা গুণ করে নিলে যা আনসার আসবে সেটাই আনসার আসবে, ঠিক আছে? তাহলে দেখো এই যে ক্যালকুলেশন, এই যে টিপসটা শিখতে হবে তোমাকে, যেখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করতেই পারো, কিন্তু করলে অনেক বড় আসবে, তাকে আবার বর্গমূল করতে হবে। তার তো এখানে বর্গমূলটা কত বড় আসবে দেখো, দুই ইন্টু আটষট্টি মানে দুই এটা ষোলো, দুইশো বারো, তাহলে একশো ছত্রিশ আসবে। তাহলে এই একশো ছত্রিশের বর্গমূল আসবে, অনেকটা বড় হবে। যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে A minus B into A plus B করলে কিন্তু অনায়াসে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো সমবাহু শিখলে, সমদ্বিবাহু শিখলে, আর একটা আছে বিষমবাহু, বিষমবাহুটা আমাদের পরে আসবে। তার আগে একটা আছে সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজ সেটা তোমরা অনেক জানো আগে থেকেই। সমকোণী ত্রিভুজ কাকে বলে না, তোমরা জানো যে সমকোণী ত্রিভুজ বলতে আমরা বুঝি যে যে ত্রিভুজের একটা কোণ সমকোণ, বাকি বাহু দুটো সমান হতেও পারে না হতেও পারে, সেটা না, বাকি দুটোকে লম্ব আর ভূমি বলা হয়। তাহলে সমকোণী ত্রিভুজ এখানে কিন্তু বলেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু, অর্থাৎ সমকোণ রইল, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, তোমরা জানো এটা, তাই তো। বাকি দুটোকে একটাকে লম্ব বলে, একটাকে ভূমি বলে, একটাকে লম্ব বলে, একটাকে ভূমি বলে। এবার সমকোণের ধারক বাহু দুটো, একটা লম্ব একটা ভূমি, এরা যদি সমান হয় তাকে বলা হয় সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমকোণী সমবাহুকে অতিভুজ বলে। এখন আমাকে কি বলছে, সমকোণী সমদ্বিবাহু অতিভুজ দৈর্ঘ্য বারো বলে দিয়েছে, বারো রুট টু সেমি। তাহলে আমি এক কাজ করি, যেহেতু সমকোণী সমদ্বিবাহু, তাহলে এই বাহুটাও যা হবে এই বাহুটাও তাই আমি ধরে নিচ্ছি এ। যখন এ ধরে নিলাম তখন আমাদের পিথাগোরাসের সূত্র কি আছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার। তাহলে এখানে কি লিখবো, প্রথমে ধরে নিচ্ছি, ধরি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটি, সমান বাহু কারা হয় বললাম না, সমকোণ সংলগ্ন ধারক বাহু দুটো, সমান বাহু দুটির প্রতিটির দৈর্ঘ্য, প্রতিটির দৈর্ঘ্য কত, এ সেমি। যেহেতু এখানে সেমি দেওয়া আছে বারো রুট টু সেমি, এ সেমি ধরলাম। তাহলে কি ধরলাম, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রতিটির দৈর্ঘ্য এ সেমি, আর অতিভুজের দৈর্ঘ্য বলা আছে, অতিভুজের দৈর্ঘ্য বলা আছে কত না বারো রুট টু সেমি, বারো রুট টু সেমি। তাহলে আমাদের পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী কি হবে না, পিথাগোরাসের উপপাদ্য লিখছি না, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি হবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার, তাহলে এ তার স্কোয়ার প্লাস এ তার স্কোয়ার সমান বারো রুট টু তার স্কোয়ার। কেন এ এ হলো, লম্ব এ ভূমি এ সমান বাহু এ বলেছে, তাহলে কত হচ্ছে টু এ স্কোয়ার সমান এ স্কোয়ারটা কেমন হয় গো, বারো বারো একশো চুয়াল্লিশ, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ ইন্টু রুট টু স্কোয়ার মানে দুই, তাহলে কত হচ্ছে টু এ স্কোয়ার সমান দুশো অষ্টআশি, তাহলে এ স্কোয়ার সমান কত দুশো অষ্টআশি বাই দুই সমান একশো চুয়াল্লিশ, তাহলে এ সমান রুট একশো চুয়াল্লিশ সমান বারো, তাহলে এ বারো বেরিয়ে গেল, তাহলে এটাও বারো এটাও বারো। তাহলে দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল ফল কি হয়, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি বর্গ, যেহেতু সেমি দেওয়া আছে বর্গ সেমি, হাফ ইন্টু লম্ব ইন্টু ভূমি বর্গ সেমি। তাহলে এখানে কত হচ্ছে? হাফ ইন্টু লম্ব হচ্ছে বারো, ভূমি হচ্ছে বারো, কারণ এ বারো মানে এও বারো এও বারো, তাহলে দুই ছয় বারো, ছ বারো বাহাত্তর বর্গ সেমি। তাহলে দেখো আমরা কিন্তু আজকে কি করলাম, সমবাহু ত্রিভুজ করলাম, তিনটে বাহুই সমান, সমদ্বিবাহু ত্রিভুজ করলাম, আর করলাম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এরপরে যেগুলো আছে সেগুলো একটুখানি বড় অঙ্ক আছে, যেগুলো হচ্ছে কি না তিনটে অত কি না বিষমবাহু ত্রিভুজ। তা আমরা এই চ্যাপ্টারটা তো একদিনে শেষ হবে না, দু তিন দিন লাগবে, কারণ আমরা ভিডিওগুলো বড় করতে চাইছি না, ভিডিওগুলো একটু ছোটো ছোটো ভাবে কিছু কিছু করে করো। যে থিওরামটা দিলাম তার সংক্রান্ত কিছু অঙ্ক করলাম, এরপর দিন নেক্সট আমরা আবার বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহুর কি করে উচ্চতা বার করতে হয় সব একটা ফিগারে দেখাতে হবে না। আজকে হঠাৎ বিষমবাহু দেখালাম, পরদিন কিন্তু আমি আর উচ্চতা দেখাতে পারবো না। তাহলে এটার জন্য আজকে কিন্তু আর বাড়াচ্ছি না ভিডিওটা, কিন্তু আবার শেষ করছি একই কথা বলে যে পরবর্তী ভিডিওগুলো যদি পেতে মানে পেতে পারো বা দিতে পারি, তার জন্য কিন্তু অবশ্যই তোমরা শুধু ভিউ করলে দেখলে চলে গেলে এরকম না, অবশ্যই দেখার পর যদি যা মন্তব্য করা সেটা করলে এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে কিন্তু রাখবে, তাতে কি হবে পরবর্তীকালে ভিডিওটা কিন্তু তোমরা পেতে থাকবে। ঠিক আছে, তাহলে আজকে এইটুকুই থাকলো।